অভিভাবকরা আমাদের কাছে এসে অনেক আগে বলতো যে স্যার, আমাদের ছেলেটাকে বা আমার সন্তানটাকে মানুষ করে দেবেন, আপনারা লেখাপড়া শিখাবেন। এর চাইতে বড় কথা ছিল তখন আমার এই সন্তানটা একটা মানুষের মতো মানুষ করে দেবেন। মানুষ করা ছিল শিক্ষকদের প্রধান কাজ। এখন সেখান থেকে মানুষ করার জন্য যে লেখাপড়া, সেই লেখাপড়া এখন আর সেই সিস্টেমের লেখাপড়া নাই। এখন লেখাপড়া ওই মানুষ করা আর লেখাপড়া করা আলাদা হয়ে গেছে। কেমন আলাদা হয়েছে যে এখন দেখবেন যে আগে থাকতো কি ইসলাম ধর্ম শিক্ষা বইয়ের নাম, অথবা হিন্দু ধর্ম শিক্ষা। এখন বইয়ের নাম কিছুদিন আগে থেকে দেখি ধর্ম ও নৈতিক শিক্ষা। ধর্ম শিক্ষার ভিতর কি নৈতিকতা নাই? নৈতিক শিক্ষার জন্য আলাদা আবার শব্দ দেওয়া লাগবে? তাহলে বিজ্ঞান ও নৈতিক শিক্ষা, এই জন্য প্রযুক্তি বিভিন্নভাবেই তো অপব্যবহার হয়। প্রযুক্তি বিভিন্নভাবে অপব্যবহার হয় না? যে চাকুটা আপনি আপেল কাটতে পারেন, ওই চাকুটা দিয়ে তো আপনি সন্ত্রাসীও করতে পারেন। তাহলে এই প্রযুক্তিও নৈতিক শিক্ষা লাগবে না? লাগবে কি না? তাহলে নৈতিকতা শিক্ষার জন্য এই শিক্ষা কেন্দ্রগুলি বা শিক্ষালয়গুলি বা স্কুল কলেজগুলি, বিশ্ববিদ্যালয়গুলি, শিক্ষা প্রতিষ্ঠানগুলির কাজ এখন আলাদা হয়ে গেছে। এখন আর কোনো বাবা মায়েরা আমার ছেলেরে মানুষের মতো মানুষ করে দেবেন, এর চাইতে এরা চায় যে আমার ছেলেটা যেন ভালো একটা চাকরি পায়, যোগ্য করে দেবেন, দক্ষতা অর্জন করে দেবেন, ভার্সিটিতে যেন ভর্তি হইতে পারে অথবা এমবিবিএস ভর্তি হইতে পারে এমন করে দেবেন, এইটা তারা আরো বেশি চায়, তাই না? দেখবেন এখন বাচ্চাদের, আমাদের স্কুলে বাচ্চাদের জিজ্ঞাসা করবেন ডাক্তার হইতে চাও কে কে, সব হাত জাগাবে, অধিকাংশই হাত জাগাবে, না জাগানো একটাও পাবেন না, খুব কম। শিক্ষক হইতে চাও কে কে, কয়জন জাগাবে? আজকে যে ক্লাসে দেখেন এরা তো বোঝে না, তাই হয়তো জাগাইতে দু একজনে পারে, কিন্তু বোঝে যারা তারা জাগাবেই না, ওটা তারা শিক্ষক হওয়া খুবই কম। বিশ্ববিদ্যালয়ে একটা বড় হাত জাগাইতে পারেন, মেডিকেল কলেজে যাই হাত জাগাইতে পারেন, আপনারা কে কে শিক্ষক হবেন হাত জাগান, মেডিকেল কলেজে পড়তেছে শিক্ষক হবে কে কে হাত জাগান, দেখেন তো কয়জনে জাগায়। ইঞ্জিনিয়ার বুয়েটে যারা পড়ে কয়জনে জাগায়? তাই তারা এখন আর মানুষ হতে চায় না, আর মানুষ হওয়ার লক্ষ্যে পড়াশোনাও না, বইগুলো সেরকম লেখা না। কিন্তু নৈতিকতা শিক্ষার কয়েকটা স্তর আছে। এই স্তরগুলি কোহেলবার্গের আমি আপনাদেরকে পড়াইছিলাম না, এই যে সেটা হলো কনভেনশনাল স্তর, ওই যে বাচ্চাদের প্রথাগত স্তরে, অর্থাৎ সে শাস্তির ভয়ে হয়তো ভালো কাজ করে, আর নাহলে শাস্তি না দিলে সে ভালো কাজ করে না, অথবা।